তাঁতি দল জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান, হামলাকারীর ফাঁসি চাই।
জিন্দাবাদ।
জাতীয়তাবাদী তাঁতি দল, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। পিঠের চামড়া থাকবে না।
ভয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই।
শুভেচ্ছার স্বাগতম।
ভয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম। পথ ছাড়ি নাই।
ভয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভয়ের ভয়।
জাতীয়তাবাদী তাঁতি দল।
ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
নাই।
রাজপথ ছাড়ি নাই।
তাড়াতাড়ি সুস্থ হও, আমাদের চাই। এটা খুব ন্যাক্কারজনক ঘটনা, এটা নিন্দনীয় ঘটনা। আমরা অবশ্যই আলামিনের উপর যারা হামলা করছে, আজকে তার এই পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমরা সমাজ, পরিবার, রাষ্ট্রের অধিবাসী, আমরা জানি নিরাপত্তা নাই। যে বা যাহারাই করছে, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার সুষ্ঠু বিচার চাই। কোনোভাবেই এটা আমরা ছাড়বো না। আমরা এটা দেখব, সে যেই হোক, যেই হোক, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি যেটা দরকার, আমরা সেটার ব্যবস্থার জন্য বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যে নিরপেক্ষভাবে অভিযুক্ত লোকদের আইনের আওতায় আনার অবিলম্বে ব্যবস্থা করা হোক, এটা আমরা দাবি জানাই। আমরা অবশ্যই এটার বিচারের প্রশ্নে তো মামলা অবশ্যই করব। আমরা মামলা করে মামলার মাধ্যমেই আমরা এই বাংলাদেশের আইন অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তির জন্য আমরা দাবি জানাবো। আর পাশাপাশি আমরা আলামিনের এই অসুস্থতা, এই পরিবারের যে অপূরণীয় ক্ষতি, সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। তবে আমাদের দল যদি ভালো অবস্থায় যায়, আমরা তার পরিবার, তার এই অবস্থার জন্য আমরা সে যাতে করে বাকি জীবন হায়াত যতদিন আছে, আল্লাহ পাক তাকে যতদিন রাখবেন, যেন ভালোভাবে চলার একটা উপায় করে দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো আমরা সকলেই।
প্রতিটা প্রোগ্রামে মাঠে ছিল। এই আলামিন ভাইয়ের যারা নৃশংসভাবে গণ অভ্যুত্থানের দিন হাত কেটে নিছে, তাদের আমরা ফাঁসি চাই। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ব্যবস্থা নিয়ে আমার সদরের প্রার্থী নমিনি বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আবু হাবাকন্দের কাছে জোর দাবি তাঁতি দলের পক্ষ থেকে যে আমরা সুষ্ঠু বিচারের মাধ্যমে আইনের আওতায় এনে যাতে শাস্তি দেওয়া হয়, এটা তার কাছে আবেদন। যেহেতু আমাদের অভিভাবক, দল ক্ষমতা আসলে তাকে যাতে দলের কিছুটা হলেও সাথে থেকে তার অভাব দূর করে, এটা আমাদের দাবি। এটা আলামিন আজকে হাত নাই, আজকে আমাদের এনে শত শত হাত হলো, আমরা আলামিন পাশে দাঁড়াবো।
আলামিনের পাশে দাঁড়ানোর জন্য তার চিকিৎসা থাকাকালীন অবস্থাও চেষ্টা করেছে তাঁতি দল, আমরা যারা সংশ্লিষ্ট ছিলাম। আজকেও এইটা আলামিনকে তার একটু খাবার দাবার বা একটা ইয়ের জন্য আমরা যৎ সামান্য একটু আমরা সহযোগিতা করার চেষ্টা করতেছি আর কি। আমরা এটা অব্যাহত রাখবো আলামিনের ব্যাপারে। এই পরিবারের এই কষ্টের সাথে আমরা একত্রতা ঘোষণা করি।